السلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
كيف حالكم؟
بخير الحمد لله، كيف حالك أنت؟
بخير والحمد لله تعالى. آه اليوم نحن نتعلم وندرس آه النكرة والمعرفة. النكرة والمعرفة، ما هي النكرة وما هي المعرفة، أي تعريفهما. নাকেরা এবং মারেফার পরিচয়, ওয়া ইস্তিমালুহুমা এবং তাদের এবং তার ব্যবহার, এবং কি তার ব্যবহার। শব্দ দুই প্রকার, কালিমা দুই প্রকার। আরবি ভাষায় শব্দ সেটা মারেফা হবে অথবা নাকেরা হবে। মারেফা এবং নাকেরা এই দুই প্রকার। দুই প্রকারের মধ্যে আমরা চিনব কিভাবে কোনটা নাকেরা কোনটা মারেফা। তার আগে বলছি, নাকেরা মানে হলো অনির্দিষ্ট। নাকেরা মানে কি?
অনির্দিষ্ট,
আর মারেফা মানে হলো নির্দিষ্ট। মারিফা মানে কি?
নির্দিষ্ট,
নির্দিষ্ট। তো আজকে আমরা নাকেরা শিখব। কি শিখব?
নাকরা।
নাকেরা আর নাকেরতু। নাকেরার দুইটি আলামত রয়েছে। কয়টি আলামত রয়েছে?
দুইটি আলামত।
নাকেরার দুইটি আলামত বা সাইন রয়েছে। দুইটি আলামত, একটি হলো শাব্দিকভাবে বোঝা, আরেকটি হলো অর্থের ক্ষেত্রে বোঝা। শাব্দিকভাবে যদি আমরা বুঝতে চাই তাহলে বুঝতে পারবো যে যে শব্দের শেষে তানবিন রয়েছে, কি রয়েছে?
তানবিন রয়েছে,
দুই জবর, দুই জের, দুই পেশ। দুই জবর, দুই পেশ যদি থাকে তাহলে মনে করবা যে এই শব্দটা নাকেরা।
দুই জের, দুই পেশ।
শব্দটা কি? অনির্দিষ্ট। এই দুই জবর, দুই জের, দুই পেশকে আরবিতে কি বলে জানো? একটা এটা পড়েছে তানভিন বলে, তবে দুই জবরকে বলা হয় ফাতহাতাইন। কি বলা হয়?
ফাতহাতাইন,
আর দুই জেরকে বলা হয় কাসরাতাইন, বলো।
কাসরাতাইন,
আর দুই পেশকে বলা হয় দম্মাতাইন। দুই পেশকে বলা হয়
দম্মাতাইন,
জবর, জের, পেশ মূলত এগুলো আরবি ভাষা না, এগুলো কি না আরবি। জবর, জের, পেশ এটা ফার্সি এবং উর্দুতে ব্যবহার হয়। ফার্সি এবং কি উর্দুতে ব্যবহার হয়, বাংলায় সেটা ব্যবহার হয়। কিন্তু মূলত আরবি হলো দম্মা ফাতহা কাসরা। দম্মা ফাতহা দম্মা ফাতহা কাসরা। দম্মা মানে বাংলা ভাষায় বলি পেশ, মানে এটাকে আবার দম্মাতাইন। দম্মাতাইন মানে দুই পেশ। আর ফাতহা মানে জবর। ফাতহা মানে কি? জবর। আর দুই ফাতহা মানে ফাতহাতাইন। কি?
আর দুই আর কাসরা, এটা হলো কি কাসরা। কাসরা মানে হলো জের। এর আবার দুই বচন যদি বলি কাসরাতাইন, কি কাসরাতাইন। তো শাব্দিকভাবে বোঝার উপায় হলো যে শব্দের শেষে দম্মাতাইন, ফাতাহতাইন, কাসরাতাইন হবে, সেই শব্দটা হলো নাকেরা। সেই শব্দটা কি? আর অর্থের ক্ষেত্রে বোঝার উপায় হলো আমরা অর্থ করব যখন নাকেরা শব্দ আসবে তখন তার অর্থ করব আমরা একটি দ্বারা। কি দ্বারা করব? একটি। যেমন কিতাবুন, যেমন কি এটা নাকেরা মারেফা, আলামত কি তানবিন। আর এটা বাংলা আমরা অর্থ কি করব? একটি। কি বলবো? একটি। বাংলা বলবো আমরা কি? একটি বলবো। যেমন মনে করি আমরা এই একটি বোঝার জন্য, একটি বোঝানোর জন্য, একটি বোঝানোর জন্য ইংলিশে বলা হয় যেমন একটি বই, কি একটি বই। আচ্ছা, এটা ই হয়ে গেল একটি বই। ইংরেজিতে বলে কি আবুক, কি
আবু
কি আবুক, ইংরেজিতে বলা হয় কি আবুক।
আবু
একটি বই মানে আবুক। এই আর এটাকে যদি তুমি বা বাংলায় হলো একটি, আর ইংরেজি হলো কি আ। আর এখন মনে করো এই একটি বোঝানোর জন্য বাংলায় একটা কিনে আসছে, সিঙ্গেল একটা, সিঙ্গেল সিঙ্গেল একটা জিনিস বোঝানোর জন্য একটি শব্দ নিয়ে আসছে। আর ইংরেজিতে এই একটি বোঝানোর জন্য কি নিয়ে আসছে? আ। কি এটা? আ। তো আরবিতে এরকম কোনো শব্দ নাই। আরবিতে কি নাই?
শব্দ নাই,
উর্দুতে কি বলে এক বই, এক কিতাব, কি এক কিতাব। क्या है উর্দু মে? এক কিতাব, কি একটি কিতাব। তো বাংলাতে আছে একটি, ইংলিশে আছে আ, উর্দুতে আছে কি এক, কিন্তু আরবিতে কি আছে? আরবিতে এরকম কোনো শব্দ নেই। আরবিতে কি নেই? কোনো শব্দ নেই।
শব্দ নেই।
তো আরবিতে এই একটি বোঝানোর জন্য কোনো শব্দ নেই, তবে তার রয়েছে আলামত। কি রয়েছে? সাইন রয়েছে, আলামত রয়েছে। সেটা হলো তানবিন। সেটা কি? দুই পেশ অথবা কি দুই জের অথবা দুই জবর। বুঝতে পেরেছ?
এখন যদি কোনো ব্যক্তি তানবিন রয়েছে কিন্তু বাংলায় তরজমা করার সময় যদি একটি উল্লেখ না করে, তাহলে এই তানবিনের অর্থ আসবে না। যেমন মনে করো কিতাবুন, কি কিতাবুন মানে কি
কিতাব একটি
বই করলো, কেউ বললো কি বই, কিতাবুন মানে কি বই। এখন বলো কিতাবুন মানে বই যদি হয়, তাহলে এই তানবিনের অর্থ কোথায় গেল? তানবিনের অর্থ আসে নাই, বাদ পড়েছে। তো কিতাবুনের এখানে দুইটা অর্থ, দুইটা শব্দ রয়েছে। আমরা যদি অন্যান্য ভাষার দিকে খেয়াল করি, অর্থাৎ আরবি, ইংরেজি, বাংলা, উর্দুর দিকে যদি খেয়াল করি, তাহলে এখানে কটা শব্দ রয়েছে?
দুইটা
অন্য ভাষার দিকে খেয়াল করতে গেলে এখানে কটা শব্দ রয়েছে? দুইটা। কয়টা?
দুইটা।
এখানে দুটো শব্দ রয়েছে। একটি বই, আবুক, এক কিতাব, এগুলোর মধ্যে কটা শব্দ রয়েছে? দুইটা শব্দ আছে না?
জি।
এখানেও দুইটা শব্দ আছে। সে দুটো শব্দ কি? একটা হলো কিতাব, আর একটা হলো কি তানবিন।
তানভীর।
তানবিন এই একটা সাইন বা আলামত, এটা একটা শব্দের কাজ করতেছে। কি করতেছে? শব্দের কাজ করতেছে। তাহলে আমরা যদি তানবিনের যেহেতু একটা শব্দের কাজ করে, সেই শব্দটা যদি আমরা না দেই, তার মানে এই কিতাব, এই টুকের অর্থ পরিপূর্ণ আদায় হলো না। কি হলো না?
আদায় হলো।
আদায় হলো না। সুতরাং এই পুরাটা যদি আমরা পরিপূর্ণ অর্থ করতে চাই, তাহলে দুইটা শব্দের অর্থ সমন্বয় আসবে, কিতাবের অর্থ আসবে, আবার তানবিনের অর্থ আসবে। তখন অর্থ হবে কি? একটি বই। কি আসবে?
একটি বই।
একটি বই আসবে। সুতরাং কেউ যদি শুধু বই, শুধু বই বলে, তার মানে একটা কি করলো সে? বাদ পড়লো। আর বাদ দিলে সেটা কি শুদ্ধ হবে না ভুল হবে?
ভুল হবে।
এটা সবাই জানে। এটা কি সবাই জানে। তার মানে তানবিনের উচ্চারণ এবং নাকেরার যে উদ্দেশ্য একটি বোঝানো, সেটা অবশ্যই অবশ্যই একটির মাধ্যমে আদায় করতে হবে, অন্যথায় সেটা ভুল হয়ে যাবে। বুঝতে পেরেছ? এটা হলো নাকেরা, এটি হলো কি নাকেরা। আমরা বুঝতে পেরেছি? বলো দেখে এখন, একটি কলম,
কলামুন।
একটি মাদ্রাসা,
মাদ্রাসাতুন।
একটি বিমান,
মাতারুন।
তাইরাতুন, একটি বিমান, তাইরাতুন। মাতর মানে কি? বিমান বন্দর। হ্যাঁ, একটি জানালা,
নাফিযাতুন।
হ্যাঁ, একটি টেবিল,
তাওলাতুন।
তাবিলাতুন। আমি একটা বাংলা আমি আরবি বলি, তোমরা এই বলো। দাররাজাতুন,
একটি সাইকেল।
মিসবাহুন,
একটি বাতি।
জিদারুন,
একটি দেয়াল, একটি দরজা,
বাবুন, তাবিলাতুন, সাব্বুরাতুন, সাআতুন, মিরওয়াহাতুন, মিসবাহুন, তাবিলাতুন, কিতাবুন, কুরসিয়ুন, সারিরুন।
একটি টেবিল, একটি ব্ল্যাকবোর্ড, একটি ঘড়ি, একটি পাখা, একটি বাতি, একটি টেবিল, একটি বই, একটি চেয়ার, একটি খাট।
তার একটি বলতে হবে, একটি বলতে হবে। তো এই হলো আলহামদুলিল্লাহ আমাদের নাকেরার অধ্যায় এবং আমরা কিছু প্র্যাকটিস করলাম আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহু ফিকুম। নাম অফ হয়েছে? কি করতেছে এত কিছু, কি করা লাগে? একটা টিপ দিবা শেষ,
লেখাটা আবার এসে পড়ছে। একটা লেখা হয়েছে মধ্যে।
স্ক্রিনশট ই আসে, দাও এদিকে
স্ক্রিনশট না, একটা মেসেজ আসে।
অফ করে দেবে।
চলে গেছে, যাও,
যায় না, ভিডিও হইতেছে।
ক্যামেরা চলতে আছে।